আমি গাড়িটা দেখবো ভাই, আসেন। এই গাড়ি আপনার ভাই?
হ্যাঁ, এটাই আমার ভাই।
তাতে মনে হচ্ছে ওই গাড়ির থেকে এই গাড়িটা পুরাতন মেলা।
পুরাতন হলে গাড়িটা লক্ষ্মী ভাই।
ও আচ্ছা, মদনের গাড়ি কয়টা?
মদনের তরি হচ্ছে দুইটা, আর কুত্তাকার একটা, আর ট্রাক দুইটা, এই মোট আপনার পাঁচটা।
ও আর মদনের মনটা ভালো আছে মনে হয় না?
হ্যাঁ, মদনের মনটা ভালো আছে।
টাকা পয়সা হাল করে না টাকা পয়সা ক্লিয়ার করে দেয়?
না, টাকা পয়সা হাটে হাটে ক্লিয়ার, বরং স্যার অগ্রিম নেওয়া আছে আমাদের।
এই মন ভালো দেখে মনে হয় নতুন গাড়ি লাগা দিল। হ্যাঁ, তোমার তো ব্র্যান্ড নিউ দেওয়া যাচ্ছে। আর চলান দেখছেন, চলান ভাই, আপনার মনটা খুব ভালো গো।
আচ্ছা ঠিক আছে, তুমি ফোন দিতে পারে বুঝছো।
এই পাশে দেন না, ওই পাশে।
হ্যাঁ ভাই,
নাম্বার নাও zero one three
হুম,
তুমি আর এখানে যাও, এই গাড়ির কাছে, এই গাড়ির কাম করো তুমি।
zero one three one
একই মহাজনের গাড়ি, এই গাড়ির জক আছে না, এই জ্যাকটা আমার দরকার তো, তাই এই ড্রাইভারে আমি একটু হেল্প
ও
তোমার ভাবি নাম্বার নাও জিরো ওয়ান এইট।
করতেছি।
আচ্ছা, টায়ার এটি নতুন না পুরাতন?
হ্যাঁ, নতুন নতুন ব্র্যান্ড নিউ,
ও কত বলেছে?
নয় হাজার পাঁচশো জোড়া,
ও আচ্ছা, এটা কি টেকসই আছে কিরকম?
ভালো ভালো টেকসই।
আচ্ছা, এটা গাড়িকে তুমি চালাবে?
হ্যাঁ
এলাই খাটনি করতে যাও,
হ্যাঁ
মনে হয় ভালো হবে টায়ার না?
হ্যাঁ ভালো।
কয় মিনিট চাকা?
আঠাশ আঠাশ।
আড়াই মিনিট চাকা। টায়ার তো খুব সুন্দর টায়ার হয়েছে।
হ্যাঁ
আর তো মনে হচ্ছে আমি গাড়ি লাগাই এক জোড়া,
লাগান, নতুন টায়ার ভালো দেখা যাবে না, সুন্দর লাগবে না পারলে।
ভালো হয়েছে, চলাও। গরিব মানুষের গাড়ি, আল্লাহ যেন আয় বরকত দেয়, রেজেক দেয়, দোয়া করি।
হ্যাঁ
এটা একদম দুই তিন বছর যায়।
হ্যাঁ দোয়া করেন।
আল্লাহ যেন বউ সবাই শুয়ে রাখে, এটা কামাই খাওয়ায় আল্লাহ।
কি ভিডিও করছেন, আমার তো থাকে না
নাকি এই যে চললে হবে নাকি যাই?
হুম হুম
এই ধীরে ধীরে টাকা টাকা উঠে গেলে মেলা। গরিব মানুষের কত ভালো। এই নয় হাজার টাকা জোয়াইছে কত কষ্ট করে জানো।
কেমন
তুমি তো খালি গাড়ি চালাও, তুমি তো বোঝো না, দেখে শুনে গাড়ি চালাও ভাই, বুঝছো? একবার টায়ারের দাম ন হাজার পাঁচশো গোলা না?
হ্যাঁ
এদিকে একবার ব্যান নেবো, মানে সিট তো মানে লইছে টায়ারে, যে সিট মাঝখানে সিট, যে যে এই যে এই যে সিট একবারে একবার ব্যান নিউ।
হুম নিউ নিউ স্টিকার, একবার ব্র্যান্ড নিউ।
ও আচ্ছা, চলাও ভাই। তুমি কি বিয়ে করছো?
না
আচ্ছা, তো দেখছি গাড়ি চালাও। এটা ঝালাই কে তোমার?
আরে আগে যে ড্রাইভারটা ছিল না, গাড়ির হাতা মাথা ভাঙিয়ে দিয়েছিল, পরে আমি আসার পরে এটা ঝালাই দিছি।
হ্যাঁ, তাহলে এটা হ্যান্ড সার্ভিস ছাড়িয়ে নিতে হবে
না না না, ওইখানে তো আমার হাত যায় না, বুঝেন নাই?
না? তারপরে ধার ধার লাগছে, কিরকম খারাপ যাচ্ছে। এটা রং করলে গাড়ি আমরা নতুন দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলাও।
বেআই, এ ডর ওই দিন বই রাখছো কেন?
হুম এ কাজ করতেছি না,
আর কিছু হারাই গেছে তুমি মালিকের বুঝে। হ্যাঁ, ও আজ কামাই কামাই করছাও, কাম করছাও,
আমি তো এই জায়গায় আছি। হ্যাঁ, পাঁচ টিপ মারছি।
পাঁচটি পরে তোমার মহাজন এই টায়ার কিনে দিল।
হ্যাঁ, পাঁচটা টিপ মারছি, মহাজন খুশি হয় আজকে নতুন টায়ার দিছে।
যাক, আচ্ছা, তাহলে মহাজন তোমাকে খুব ভালোবাসে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
যাক, মহাজন তোমার খুব ভালো দেখা যাচ্ছে, আল্লাহ দিলে মহাজনের মন ভালো আছে না?
হুম হুম, মহাজন
না থাকলে মন ভালো না থাকলে তো নতুন টায়ার তো গাড়ি দিবে না।
না, আপনার এই টায়ারটা আপনার গাড়িতে লাগান।
ভাই, এই টায়ার কি নতুন টায়ার?
হ্যাঁ, আমার গাড়ির নতুন টায়ার এটা ছিল, আমি তো বলতে পারবো না, তবে সম্ভবত রাজাপুর মুলাডুলি।
এটা কোথায় পাওয়া যায়? আচ্ছা, কত করে তুমি জানতে পারো?
এক জোড়া এগারো হাজার টাকা। ভাই কি কব কষ্টের কথা,
একবার কি ব্র্যান্ড নিউ?
ব্যান নই তো
গাড়ি কোয়ার একটা
ওই যে ওই পাশে।
একই মডেলের গাড়ি না দুইটা?
হ্যাঁ।